এখন আর কোনো বেঁচে থাকার কোনো উপায় নাই। আমরা পরিবারের কাছে মুখ দেখাতে পারি না, আমরা সমাজের কাছে লাঞ্ছিত। আমাদের মা বাবারা আমাদেরকে লেখাপড়া শিখিয়ে আমাদেরকে শিক্ষাগত পেশায় দিয়েছেন, অথচ আমরা আজকে এখন পর্যন্ত একটি টাকাও বেতন পাই না। তাই আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের প্রতি আহ্বান থাকবে, বর্তমান ছাত্র সমন্বয়ক, বর্তমান রাজনৈতিক দল যারা এখন মাঠে আছেন, যারা দেশ সংস্কারের উদ্যোগ নিয়েছেন, সকলের কাছে আমাদের আহ্বান থাকবে যে আমাদের যোগ্য দাবি জাতীয়করণ, সেই জাতীয়করণ যেন আমাদেরকে দ্রুত বাস্তবায়ন করে দেয়। আমরা চাইব যে মন্ত্রণালয়ে সচিব স্যারদের কাছে তারা যাবেন, আমাদেরকে নিয়ে একটি প্রতিনিধি দল নিয়ে আমাদেরকে ওখানে যাবেন। আমাদের বিদ্যালয়গুলি যদি যোগ্যতা থাকে তাহলে যেন আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণের আওতায় নিয়ে আসে, আমাদের শিক্ষকদের যেন। আলোচনা সভা করেছি এবং আমরা বৈষম্যের শিকার, আমরা বর্তমান ছাত্র জনতার সাথে একত্রিত হয়ে আমরা তাদের সাথে, তারা দেশ সংস্কার করছে, তাই আমরা তাদের কাছে এসে তাদেরকে আমরা জানিয়েছি যে বর্তমান যারা দেশ চালায় ছাত্র সমন্বয়ক, তাদেরকে আমরা বলেছি যে আমরা বৈষম্যের শিকার। বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 2013 সালে সরকার ঘোষণার নীতিমালার আলোকে চালুকৃত প্রায় 30,000-এর বেশি বিদ্যালয় ছিল, কিন্তু তারা 26,193টি বিদ্যালয় জাতীয়করণ করে বাদ পড়ে যায়। সেখান থেকে 3 পার্বত্য জেলা ছিটমহল সহ চলমান সরকারের নীতিমালার, সরকারের ঘোষণার আলোকে প্রায় 4,500-এর অধিক বিদ্যালয়। আমরা সেই বিদ্যালয়ের বঞ্চিত শিক্ষক, আমরা দুর্নীতির শিকার, আমরা মানবতার কঠিন জীবনযাপন করছি। তৃতীয় ধাপে বাদ পড়া যে বিদ্যালয়গুলি, আমরা বারবার মাঠে অবস্থান নিয়েছি, কর্মসূচি দিয়েছি, বিভিন্নভাবে মানববন্ধন করেছি, সরকারকে জানিয়েছি। আমরা 17 সাল 18 সালে অবস্থান কর্মসূচি নিয়েছি। তৎকালীন বিগত দিনে যে সচিব ছিলেন আকরাম সচিব স্যার, মঞ্জুরুল আলম স্যার মহাপরিচালক, ওনারা মাঠে এসে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আপনারা যান, আপনাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করে দেওয়া হবে। এই কথা বলে আমাদেরকে বাড়িতে পাঠিয়ে দিয়ে বারবার আশ্বস্ত করে, কিন্তু তারা বাস্তবায়ন করে নাই। পরবর্তীতে তারা 21 সালে কিছু প্রকল্পের বিদ্যালয় করে এবং আমাদের বিদ্যালয় অথচ বই দেয়, আমাদের বিদ্যালয়গুলি সমাপনী দেয়, সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে, আমাদের বিদ্যালয় ছাত্রছাত্রী আছে, আমাদের বিদ্যালয় স্থানীয় লোকজনের জমি দেয়া এবং সেখানে কাঠামো তাদের তৈরি করা, এবং আমরা সরকার থেকে একটি টাকাও বেতন পাই না, পাই না কোনো বিদ্যালয়ের জন্য কোনো অনুদান। আমাদের শিক্ষার্থীরা উপবৃত্তি পায় না, আমরা একটি টাকা বেতন পাই না, যার কারণে আমরা আজকে আবার অবস্থান, আজকে থেকে, আজকে 25 জানুয়ারি থেকে আমরা অবস্থান নিয়েছি।
শিক্ষকের
স্লোগানটা বন্ধ করেন।
কেউ খাবে, কেউ খাবে না,
তা হবে না, তা হবে না, চলবে না, চলবে না।